Oh no! দুঃখ পাবা না, দুঃখ পাবা না,
আমি কাটবই না, আমি জীবনে মুসলমান হব না।
খারাপ।
আরে আরে পলাই গেলে।
খারাপ, খারাপ, ধরো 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 কেটে ধরো ধরো ধরো।
আরে আরে শোনা এই
তুমি এটা কি করলা?
Oh no!
লুঙ্গি দিয়া নই, লুঙ্গি উঁচা করো।
না না, ওই পাড়াতে পারতে
একটা কথা কবি না।
আমি আমি তো লাগাই হারতাছি না, আমি তো পড়ে গেলাম, পড়ে গেলাম।
পড়তে না গান। হ্যাঁ কি দেখা করছি মানে তুই ইয়াল্লা ঝুলে গেছে। দে দে দে।
আজকে কই ঘর থেকে কোনো হানে যাবি না। আজকে যদি কোনো হানে যাস তোর পাও আমি বাইরে ভাঙবো। তুই প্রতিটা বছর সীতা, হ্যাঁ তুই সীতার সময় পলাস, কোন কারণে পলাস তুই? হ্যাঁ তুই কি পাইছস? তুই কোন কারণে বাইরে আসার কোন কারণে পলাস সেটা আজকে আমি দেখবো।
পলামো না কি করবো? হ্যাঁ, বাপের বন্ধুরে প্রতি বছরই ফোন দা ফোন আনবো, খবর দা খবর আনবো। আমার ডর করে না আমি পলাই।
তোমার যে কাঁধাও নাই, তোমার না করাইলে তো বিয়াও করাবার পারতাছি না, বুঝো নাই?
আমি দরকার করলে বিয়াই করবো না, না এই বিয়ে থাকবো দরকার করলি
বিয়া করবি না, অমনি থাকবি, তোর মেরে দাঁত সবটি ফেলাই দিমু, তুই অমনি থাকবি না।
খালি মারবো, খালি মারবো ধরে ধরে মার খাই, তাও তাও তো আমি মুসলমান না।
এই আমার হসুরে যে টেহা বেড়ারে দিয়া থয়ে গেছে, পাঁচ হাজার টেহা দিছে, আজকালকার কথা নাই।
তে বাবা মাদুর করে আদাম বাড়ারে দিল কিসের দিকে?
তখন তো তুমি একটু আসছিলা, তখন যদি কাঁদতো এখন আর তোমার তো ঝামেলা হইতো না। এখন তো মানে পাকাইতে পাকাইতে তিরিশ বছর হয়ে গেছে, এখনো তুমি কারাও না।
তখন তখন বুঝি নাই, তখন কেটে দিত, তখন তো দৌড় পারতাম না।
আচ্ছা ঠিক,
এখন ডর করে আমি ডর দৌড় পারি পলাই।
ও এখন এখন ডর করে পলায়। তুই যদি আজকে এই তারিখে যদি মুসলমানি না হোস, আমি তোরে বড়ি দিয়ে কাইটা দিব, দেখিস।
হ্যাঁ দরকার করে বাচ্চা দিকে পলাইতাম, বাচ্চা থাকবো না। আমরা কি কবার চাই ভাবি?
তুই বাড়িতে থাকবি না? হ্যাঁ তুই থাকবি, তোর ঘরে থাকবো।
খালি আমার মুসলমান মনে খালি টাকা টাকা ভাবি নিজেরা মুসলমান অনেকদিন কেরাবো।
ঘরে নাও। আমাকে যদি মুসলমানি করানির নিয়মই থাকতো তাহলে তিরিশ বছর পাকাইতাম না, তাহলে ওই ছোটবেলায় কইরা লাইতাম। তুই তো খালি দৌড় পাসস, ঘুরার লাগান, এমপি পড়াস, এমপি পড়াস, এই ক্ষেত্রে যাস, ওই ক্ষেত্রে যাস, ওই জঙ্গলে যাস, ওই গাথায় যাস,
বাবিটা ভালো, বাবিটা ভালো ছাড় দেন। আজকে আমার বাইন্দা রেখে আমি গোল পলাইতাম গতি কিন্তু বাইন্দা না কই
কনে পলায় যাবি গা? এত কথা তো বুঝি না। ঘরে নো ভাত রাঁধছি, দেশি মোরগ রাঁধছি, রান্না খা।
ছাড় দেন। আমি রান্নার কিছু খাবো না।
আহেও না, আরেকজন আহেও না। এই যে কই যে আপনি একটু বেলা থাকতে আইয়েন, ফজরের আজান দিলে আমাকে বাইতে হবে, নাহলে তোরা তো ধরে রাখা হারি না।
ছাড় দেন বাবি, ছাড় দেন কইলাম।
কেডা আজকে কোনো ছাড়া ছাড়ি নাই, এই পর্যন্তই থাকো।
ইরম মেজাজ
আজকে দোস্তি বাপ মতো যদি বেশি কথা কস তাহলে এই যে কাপড় খুইলা কাপড় দিয়ে বাইন দাইনা থুয়ে দিব। তাও আজকে তোরে কোন হালে যাবার দিব না, আজকে কাঠা মতো এসে নিয়ে ছাড়বো।
মেজাজটা ইরম মেজাজটা খারাপ হয় না।
বউ বাইতা চাও?
হ্যাঁ
হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ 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 মাগো ভালো আছি। তাড়াতাড়ি ওরে রেডি করো, ওর পিছে মেলা করছি।
হ্যাঁ তো রেডি।
পারে রেডি করবো, পারে রেডি করবো।
আর ধরো তোমরা তোরে রেডি করবো।
না কই
বউ আমি পাঁচ হাজার টেনে খাইছি, এই যে এই যে যে আমি একটা দাবির তলে পড়ছি, ওর কামটা যত পর্যন্ত না করা হামু তত পর্যন্ত এই দাবিটা তো আমি মুক্তি পাইতাছি না।
আসলে কাকা বুঝেন না কে, আমার কথা হইলো যে আপনারে কই যে আরো বেলা থাকতে আবাই, ফজরের আজান দিলে আইলে না ঘুমের মধ্যে করে লানি যায়।
আরো দুইটা সুনত কইরা আইলাম।
হে দুটা পরে করতেন, আপনি তো প্রতি বছরে ভেজালটা বাজান।
বেজালা তো বাজেট কি করবো মা, এটা আমার ব্যবসা। এখন ও তোমার তো দেওয়ারে খুঁজাই পাই না আমি।
আপনি তো জানেন যে ও বোনা ডেলি ডেলি পলাই বলতে বলতে পলাই। আপনি আন কিছু দিকে করতে
আচ্ছা কাকা ব্যাগ কথা ঝামেলা বাদ, আমি কয়টা চাইল বাজি, আপনার কাম আপনি সারেন।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আচ্ছা, তুমি চাই বাজার।
এই যে এই যে এই যে এই যে এখন আমি কি করবো কও, এখন কি করবো আমি?
এখন আপনি পিছে পিছে দৌড়ায় যান, যাই আর যেভাবে হোক আজকে দিনের মধ্যে কামটা শেষ দিবেন।
হ্যাঁ ঠিকই কইছ আমাকে, আমি আর দৌড় পারতে পারতে এখন ভাল লাগতেছে না। প্রতিটা বছর এই ছয়টা মাসই তোমার দেওয়ার পিছে দৌড় পারি, খালি তোমার হসুরে আমার বন্ধু আছিল দেখে, তা নইলে আমি একবার গেলে হারা দিতে পারে নাইতাম না।
এত কথা বুঝি না কাকা, আপনি তাড়াতাড়ি যান, ওটা দৌড় পাইলে আজকে দিনের মধ্যে কামটা শেষ দিবেন। দরকার হলে টাকা আপনার আর আমি এক হাজার দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি চাল বাজো, আমি আর ধরে নিয়ে আইতাছি।
তিরিশ বছর বয়স হয়ে গেছে গা, এখন তুই মুসলমানি করা হারলাম না, বিয়া শাদী করা হারে না।
এই সোনা মিয়া,
আমি চাইল ডাইল বাইজা রেডি কথা আপনি নিয়ে আয়েন।
এই খাড়া, ও নো, দুঃখ পাবা না, দুঃখ পাবা না, ইনজেকশন দিয়ে দেবো, খাড়াও।
আমি কাটবই না, আমি যাবো না মুসলমান না। হ্যাঁ মুসলমান যাবো না, মুসলমান করা মানে কয় বছর ধরে ঘুরে আমার দর হান, আমার আজকেও দর হবো না, কি মনে করছে?
এই যে খাড়াও, দুঃখ পাবা না বাজান, দুঃখ পাবা না, এখন নতুন পদ্ধতি নামছে, ইনজেকশন দিয়ে দেবো, খাড়াও।
মরছি গো। হ্যাঁ মধ্যে আজ আমি খালি গাড়া নিয়ে ঘুরতেছি, আমি যেতে বলে
এই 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 শোনা মিয়া, তুমি ঘরের মধ্যে বলাইতেছো কি লাগা?
কেছে
কি হইছে?
ভাবি শোনেন, আমি পলাইতেছি, আগামী শেষ খাও সেদিন পলাইতেছি।
আরে এই ধনো,
আরে আবার আরে আরে ছাড় দেন আমারে,
আরে হইছে নাকি হাজাম হইছে তো কি হইছে? সার মুখের লাগা তোমার বয়স জানি কত হইলো? তিরিশ না কত?
তিরিশ হয়েছে হবাই।
তিরিশ হইছে।
হ্যাঁ কি
এই যে শোনো, তুমি কি সারা জীবন আকারে থাকবে নাকি? মুসলমানি করা লাগবো না?
আমি কোন কারণ আমি তো আকাড়ে থাকবো, আমার কাটা লাগবো না। হ্যাঁ কি বেড়া কি ছুরি নিয়ে আইসা কাটপাট নিয়ে।
আরে এই যে শোনো, ব্যথা পাওয়া যায় না তো, খালি মাথাটা ধরবা, ফুসফুস করে একটা কারণ দিব, তাইলে হয়ে যাবো।
আমি বা কাটবো না, আমার ডর করে। আমি মানজারের কাপড় সহ্য করেন না, চাকের কাপড় সহ্য করেন না, পিঁপড়ার কাপড় সহ্য করেন না,
আরে পাগল, তুমি এমনি খালি বয়সেই বড় হইছো, তোমার বুদ্ধি আর বড় হয় নাই।
আমার বুদ্ধি দরকার নাই।
এই শোনো, তুমি যদি মুসলমানি না করো, মানুষ তো বিয়া দিব না তোমারে।
কি হ্যাঁ নাই দিল, আমার বিয়ার দরকার নাই।
মাইয়া পাইবা না, সুন্দরী মাইয়া নিয়ে আইবা, বিয়া করবা, পোলাপান হইব, বাপ হইবা, আব্বা ডাকুনবা।
আব্বাটা অন্য লাগবো না যে যদি আধা মাহে করে দেবে তো বলেন অন্ধ গেছে বেরিয়ে এই কথা বললাম বলাই।
সারা জীবন বিয়া ছাড়া মুসলমানি করা ছাড়া থাকবানি তুমি।
আমি তো বেঁধে আমার বেশি বুঝেন না ভাবি, আপনার কোথায় পলাইবানি গাইছে খালি আপনি খালি করেন, তাহলে এখন আপনার কথা বললাম না, কার ধরে
পলান যাবো না আমগো বাড়িতে, আমি ধরে রাখবো তোমারে। মুসলমানি করবো না, এত বয়স হইছে মানুষ, এত বয়স হইছে মুসলমানি করে
আমি করবো না কইলাম তো,
করবো না কি লাগে? তুমি বোঝো না কি লাগে?
আমার ডর করে।
ডর করন যাবো না। শোনো, তোমার আমি ভালো মতন বুঝাই। এই যে মনে করো যে তোমার দুই ফা পাউডার ফাঁক কইরা মুসলমানি করানোর লাগে রেডি করব, তারপরে তোমার কয়টা চাল ভাজা মুখে দিব, তুমি চাবাইবা। তারপরে হচ্ছে ওই যে মুসলমান যেটা করায় হাজামে তোমারে অনেক কিছু গল্প শোনাইবো, শোনাইতে শোনাইতে মাথাটা ধইরা কখন যে কাইটা দিব তুমি বুঝবাও না।
বুঝবো না, আমার বোঝার দরকার নেই গো।
না আরে পাগল, বুঝো না কি লাগে? মুসলমানি করান লাগবো।
আমি করবো না, না মুসলমান করবো না, আমি মুসলমান ছাড়াই থাকবো।
মুসলমান ছাড়া থাকবে তাহলে গোড়া পাইরা একদম ফালাইয়া দিব।
এক খাই এক আমরা কয়টা ফেলাই দিব। হ্যাঁ আমরা আবল দরকার না পারেন কিছু দিকে, আমি মুসলমান হবো না।
আরে পাগল, মুসলমানি করন লাগে, এগুলো না করলে বিয়া হইব না, মানুষ এক গড়ি করে দিব।
কোন পড়াইলো এ বেতে দিয়েছেন কথার বাস ভাই, এ বেতে আছে।
এক ঘরে করুক আর দুই ঘরে করুক, আমার দেওয়ার বিষয় না। আমি মুসলমানি দেবো না, করবো না।
এই যে শোনো, মুসলমানি করতে হয়, মানুষে খারাপ কইবো।
কি
তুমি তো অনেক বড় হয়ে গেছো, বয়স তোমার তিরিশ পার হয়ে যেতেছে।
ওই ওই
আরে আরে পলাই গেলে, আরে আরে শোনো এই,
আরে আরে ধরো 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 কেটে ধরো ধরো ধরো। তুমি এটা কি করলা? তুমি যদি খালি কোন রকম ধরে রাখতা তাহলে আমি ওর সুন্নতটা করে দেখাতাম।
আরে আপনি চিল্লাচিল্লি করতেছেন, আপনি হাজাম।
আমি দিত আজাম
ওরে বাবা রে, আপনার লেগে কি ব্যথাটা পাইলাম।
আমার দিকে কি আমি খালি কইছিলাম সোনা মিয়া কোন রকম ধরো। কোনো মা আমি একটা বিপদে পড়ছি, ওর বাবি আসলে আমার বন্ধু, ও যখন জন্ম নিল তখন আমার পাঁচ হাজার টাকা দিছে।
হ্যাঁ,
এই টাকাটা ঋণটা শোধ করা হলে আমি বাঁচি।
তার মানে তিরিশ বছর আগে টেহা নিছেন, অহন পর্যন্ত মুসলমানি করাইতে পারেন নাই।
হ খালি কি তাই, অন্যিকে ও যেদিন ওইলো যেদিন টেহা দিছে ওই টেহা দে আমি নতুন খুর আর কেচে কিনছি, দোনোটা থুয়ে দিছি।
ও সবকিছু কিনা রাখছেন তো জং ধরে নাই?
হ্যাঁ আরে জং ধরে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে তেল দে, ওটা তোকে ব্যবহার করি না, কারোর শুনো তো ওটাতে করাই না, খালি অন্য গায়ে কিনছিলাম।
তো এক কাজ করেন, সুনামি আর যেহেতু মুসলমানি করাইতে পারেন না, ওইটা দিয়ে আপনি মুসলমানি করালেন গা।
হ্যাঁ আমি তো মুসলমান বেকারে করাই, আমি তো করছি, আমার কথা কও তুমি?
করলে কি তিরিশ বছর ধরে ঘুরা যেহেতু মুসলমানি করাইতেই পারেন না, আপনি কি বা হাজাম?
দইরা তোরা হারি না, দইরা না হারি না, দেখি কমে গেল।
হুম, ওরকম একটা কেস আছে ধরে রাখতে পারেন না, আবার হাজাম হইছেন, নিজেরটা নিজে কাইটা বাইতে যায় বয়ে থাকেন গা।
ভাই
রে শোনা ও তোর মানুষ কে?
ভাই আদাম হইছে ভাই, আমার ডর করে আদাম দেখে তোমার দুই হাজার টাকা দেবো, ওই আদামটারে গুতা হওয়া ঢুকা।
আল্লাহর পাগল, ওটা কারণ নাকি? ওটা না কাটলে বারা কোরআনে বিয়া করা আমি তোর কোনো কিছু করা যাবো না।
ভাই আমার বিয়ারের দরকার না, আমার কাটানোর দরকার না, আমার ডর করে আদাম দেখে তুমি যদি আদামটারে গুতা আমি তোমার দুই হাজার টাকা দেবো, তা আমি কাটবো না।
তাহলে কর গা, তুই এই কাটা বাদ দে, ওই যে টাঙ্গাল যায় না, হিরজা ঘর সমিতিতে যায় না, যায় নাম লিস্টে লিখে তুই গা।
হ্যাঁ হ্যাঁ কে তাও নেবো কে
খালি এবার করবি আইসো ভাই আইসো ভাই, এনে করবি তাহলে ভালো লাগবো।
উঠে না করবা
ওই তুই হিরজা থেকে বড় হয়ে গেছে।
কে তাও মুখে কে?
হ্যাঁ ওটা সুন্নত কারণ নাকি?
হ্যাঁ আমি এটা দেবো না, কাটবো না, অত বেরোবো নাকি বেড়া মানে আমার দাও কাছে নিয়ে ওটাতে ফের দিলে আমি বাঁচবো।
ওই তোর পিছে তো এই ছোট কাল থেকে বেড়া ঘুরতাছে, তুই হেসুম কারস নাই, এখনো তো কাটবি না
আমার ওই আজান না ডর করে আমারে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ডর করে।
খুব ডর করে। হ্যাঁ ওই আজাম হইলো কে বুঝাস কি মানুষ না সেরে গরু না, আমার না আজাম হইলে বাড়া তোরে চার চেঙ্গিতে ধরে নে, একবার গরু দেবা কুরবানি দেনা করে ধরে নে, একবার ফালাই নিয়ে তারপরে এটা কাটিয়ে দিতাম বুঝাস কি তোর?
হ্যাঁ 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 ওরে কাটবি কে?
আর ওরে ওরে করো না বুড়া গায়ে লাগা আঙ্গ পোলা হানে একা জায়গা, আর তুই বিয়ে করে আলে না এখনো।
আমি তো
ও জীবনে কাটবিও না, বিয়াও করবি না, মনে কোনো ফুর্তি নাই, কোনো ফিলিংসও নাই, কোনো রোমান্টিকও নাই।
দরকার নাই না। ফিল্ম থাকবো কে? রোমান্টিক আছে দেখি।
ও আছে রোমান্টিক, হ্যাঁ ওই স্যাবরা স্যাবরা নিয়ে রোমান্টিক করে লাভ নাই, ওরা কাইডে শূন্য তোয়া নিয়ে তো আবার রোমান্টিক করার যায়।
হ্যাঁ যা হালা তুই এদিকে হালা কই যা আদাম না মারবানি গেলে আমার আর উল্টা উল্টা বুদ্ধি দে।
হাল লাগান না জানি। আরে ভাই রাগ করিস না, মুসলমান যারা তাকে সুন্নত কাটতেই হবে, না কাটলে বারা কোন ক্ষমাই নেই কে।
হ্যাঁ আমি কাটবো না ভাই, আমার ডর করে।
ডর করে উবো হালা মাইগা হালা কোন করতেন
তুই আমি আমি এই তোমার যাবো কিছু দিকে আমি কইতাছি ভয় ভয় আমার ডর করে, আমি কাটবো না কিছু না।
ভয় পাও না? হাই রে হাই, ভয় পাই না লোক গো, আমরা করছি আমরা ভয় পাই না, তুমি ভয় পাও না? আরে ভাই ভয় পাইস না রা ভাই, ওই একটু পিঁপড়া না একটু কামড় দেবো বুঝছাস কি, তারপরে বল রে মনকে পট্টি দিয়ে বাঁধা দেবো, বাঁধা দেবো
ও ভাই যাইতাছে গো।
তোমার দোলা না কে?
আরে কাম কি জানি আগে থেকে কতদিন বাঁচতে বাঁচতাম তুমি ধরো তুমি তার খাবারটা ধরতাম আমি। আরে
আমি তোমার ডাক দি নাই, কিসের ডাক দি নাই? তোমার যে মুসলমানি করেছিলাম, তোমার বাপে দুই হাজার টাকা দেওয়ার কথা আসাল, নয়শো উনিশশো পঞ্চাশ টাকা দিছে, পঞ্চাশ টাকা বাহির হইছে।
হ্যাঁ আচ্ছা কাকা পঞ্চাশ টাকা দিয়ে দিব না আপনি, তাও দাবি দাবি রাখেন না।
না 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 বাবাজি দাবি রাখি না, তবে ওর দাবিটা রয়েছে তো। আমি
আপনি তো আসলে পাড়া কাটাই না কোনো মানে মানে কাতারে বলেন না, ওই সমস্ত বেড়া ধরে আপনি ধরে রাখেন না, ও খালি মুসলমান করেন।
পাড়া কাটাই না, পাড়া কাটাই না, আমি খালি মুসলমানি করি, কারণ মুসলমানের সুন্নত যেটা ওইটাই আমি কাটাই।
আপনি কি বাজাম হয়েছেন কাকা? হ্যাঁ এখন ওরা আপনি সুন্নত পর কাটা হারেন নাই, হ্যাঁ তিরিশটা বছর গেলে ঘুরতে ধরে পিছিয়ে পিছিয়ে আপনি।
আহারে বাবা তুমি বোঝো না কে, ওর বাপ আসলে আমার ঘনিষ্ঠ বন্ধু, ওর বাপে কইসাল যে আমার পোলা যেন একটুকা দুঃখ না পায়, এই জন্য আমি ওর করা হারতাছি না, তা নইলে এ কয়দিন ধইরা ওর আমি দাও দৌলি কমায় কাটতাম।
কাকা দোষটা আপনার বেশি।
আমার দোষ?
হ্যাঁ
আমার দোষ, আমার তো দোষই। এই যে তোমার সুন্নতটা করে দিয়ে ঠেকেছিলাম, যে বিয়া শাদী করলাম, দাওয়াতটা খুলতে দাও নাই আমাকে, খালি মুসলমান মাঠ বানাই খালি।
হ্যাঁ। আরে বাবু রাগ করেন না, আমার পোলা দিছে আল্লাহ, ওইটা কইছে যে পক্ষী কাড়াইয়া একবার আমি দাওয়াত টাওয়াত খাই একবার একবার সাথে দিব।
দাওয়াত খিলাও বা না খিলাও বাবাজি, তবে যে এলাকায় যত পোলা মানে মুসলমান হয় আমার একটু কইও।
আচ্ছা কাকা আপনি ছাড়া কেনা করাবো? আমারে করাইছেন, আমার পোলা হান্ডে করাবেন, তার পোলা হান্ডে করাবেন।
ওই যে সোনা মিয়া গেল গা, এই সোনা মিয়া।
জানেন না তাহলে যান শালার বুইরা শালা এখনো বুইরা।
তোর বাবা আমারে গরু কিনে দিবার চাইছে, তাহলে তার কাছে গরু কিনা না দেয় তাহলে মনে কর তার কপালে দুঃখ আছে।
ওরে বাবা রে, কি শখের জামাইটা, গরু কিনা দিতে হবে। ওরে এই গরু কিনা দিব, একটা ছাগল কিনা দিলে হয় না?
হ্যাঁ গরু কিনে দিব, বেশি করে দুধ বানাবো, নিয়ে বললার বাজারে বেচবো, গরম গরম হাতে এনে বাচ্চা খাম, বুঝিস নাই?
কি শখ, কাজ কামের খবর নাই। আমার বাপের বাড়ির কবে গরু দিব, ওই গরু পাইলা দুধ বানাইবো, বেচবো, পরে চলবো। এত বুদ্ধি নিয়ে চলো মাথায় নিয়ে।
আমার হসির আমারে কইছে যে তোমার কোনো কষ্ট হবো না, তোমার গরু বাছুর কিনা দিব, তুমি অন্য আতা মাতা খাইবা, তাতেই তোমার চলবো, তোমার জুলুমের কাম করাই লাগবো না।
এটা কইছে কথার কথা, তুমি যে আবি যাবি খাইয়া যদি নষ্ট হইয়া যাও এই জন্য কইছে যে গরু কিনা দিব, কিন্তু কাজ কাম ঠিকই করতে হইব।
কথা কাজে যদি মিল না থাকে তাহলে তোরে মনে করছে তোকে বাচ্চা থিয়া একবারে মনে করছে আয় বলবো, বুঝছা কি?
দেখো সমস্যা নাই, আমি আর বাপের বাড়িতে থাকতে খুব ভালোবাসি।
ঠিক আছে।
তোমার ওই ঘুমের মধ্যে লাত্তি গুতা খাইতে আমার পছন্দ না, খালি বাইরে বাড়ি করো।
ওই যে তোর বোন যার একটা ছিল যা মানুষের বাড়িতে থাকছে সেইবার তুইও করবি না,
আমার বোনের খোড়া দাও কে তুমি?
খোটা দেবে না কি করবো?
হ্যাঁ কি তাল পাইছি?
সেই তারাই তো পয়সা। এই তালি তো পাইছে।
হে তাল পাই নাই, কেডা কেমনে চলে আমি ওইভাবে চলি না, আমি আমার মতো চলি। ঠিক ঠিকই ঠিকই।
এ টি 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 তোরা যদি ধরে গরম গরম দেহারি তোর টি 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 বাইরে দেবো গা।
দেখো বেশি রম করতেছো কিন্তু, আমি অনেক মোটা ছিলাম, তোমার মায়ের খেয়ে কিন্তু আমি শুকাই গেছি।
ঘটনা হয়েছে ভালো করে বুঝায় কইয়া এক জোড়া গরু দিক, আমি মনে করি এক বছর পাইলা তারে মনে করে বেশি টিয়া দেওয়া দিব না, আমি লাভের থেকে আড়াটা কিনে নেবনি।
তাই ঠিক আছে, আচ্ছা চলো।
এই হলি বুদ্ধি। হ্যাঁ
হ্যাঁ কান নিকে দেবো না দিদি দেবো না শেষ করে দিল ভাই।
কেন শোনাবি না তোর মাকে কোথায় কি কেরা
ওই যে আদাম এসে হ্যাঁ আদাম এসে আদাম আদাম যে আমার যে আদাম করে মানে প্রতি বছর হয় শীতের মধ্যে তাই করে তাই করে ভাই আমার ডর করে এবার ভাই
ওই যে Kalachan. আচ্ছা আজা মারলে তোর মারো কে? শোনো এটা কথা কই, তোমার বাপটা মরে গেছে তিরিশ বছর হয়েছে, তুমি যেদিন হইলা সেদিনকে বললাম যে ওই আদামরা বলে বায়না দিয়ে রাখছাল পাঁচ হাজার টাকা, বেড়া বলে নতুন খুরকে শিখেছে, খুরকে যে বলে জং এসে মাঝে মাঝে তেল দেয়, তাহলে বেড়ায় ও একটা দায়ের মধ্যে পড়ে রয়েছে, তোমারে কাটলে তো বেড়াটা মুক্ত হয়ে হারে।
পাঁচ হাজার টাকা দিছাল বেড়া দায় ভরেছে, আমি তার দায় দেয় নাকি আব্বা হাজার টাকা দিছে, হে বেড়া দায় ভরেছে, আমার কাছে কোনো সমস্যা নাই।
তোমার সমস্যা না, সমস্যা তো আজামের, বেড়াসারা টেহাটা নিয়ে এসে ওটা দাবির তলে রয়েছে না, তো তোমার জিনিসটা কাটতে সমস্যা কি? আমরা কাটছি না।
তোমাকে তো সমস্যা না, সমস্যা তো আমার, তোমরা কাটলি কেউ আমার তো কাটবার মতো না, আমার বেড়ার দেখলি ডর করে।
হ্যাঁ আমি তোমার একটা কথা কই, দাও মনে করো এই যে এটা তোমার নুনু, এটা তোমার নুনু, সোজা না বেহা করো কে?
হ্যাঁ
বেহা কি তোমার ডা সোজা এ নুনু না, চামড়াটা মনে করে এরকম রয়েছে, এটা নল্লি আবার করে আস্তে করে এটা বাঁশের চেঙ্গিটা দিব, দিয়া বাঁশের চেঙ্গিটা আবার করে ধরবো, ধরে না করে একটু টান দিয়ে ওটা কষি দিব, এইবারে কষি দিয়ে এইবার
ওরে বাবা
কষি দিয়ে রাখে ডরাও, কষি দিয়ে রাখে ডরাও, এটা টান দিয়ে ধরে তারপরে কব দোয়া গেলাম পরাইয়া মানে পট করে এটা দিয়ে কালার মাথায় পেঁয়াজ ধরে পট্টি না গেছে, তাই তাই তোমার ডর।
ওই বাবা সেলি মারে কাইলে আলাম তো কম না
আইরে হালা গাদার বাচ্চা গাদা খাই কি রে? ওনা ভাই গো, তোমার বয়স তো আর কম হয় নাই, বিয়া শাদী করেন নাকবো, পুলাহানা আব্বা ডাকুন নাকবো, ওটা না করলে তো তুমি মুসলমান এলো না, ওটা সন্ন্যাসী কাজ ওটা করেন না গে, এলাকার মানুষ করে, মুসলমান যারা তা করে করেন না গে।
তোমরা করো গা, তোমরা করো, আমি আর দেবো না মুসলমান।
হ্যাঁ আমরা করছি না, আমরা করে বিয়া শাদী করছি না গো, বাচ্চা কাচ্চা হয়েছে না।
তুমি করছাও, তুমি করছাও।
হ্যাঁ একটু দুঃখ পাই নাই, যখন দুঃখ পাই কান বানাইছিলাম তখন আজ আমি মুহূর্তে সেল বাজা মুখের মধ্যে হেলা দিচ্ছে, আমি।
ও চাল ভাজা মুড়ি আমি খাবো না, তোমরা মুড়ি খাবো, চাল ভাজা খাবো, আমার ডর করে।
শোনো না ডর নাই, আমি তোমার এলাকা যাই মুসলমানি করলে তোমার আবার মনে করো যে মুসলমানের মাথায় পানি দেয়, হ্যাঁ মতন সন্ন্যাসী খাজনা অনুষ্ঠান করে বক্স আনবো, নাচা নাচ দেবো, তোমার মানুষে বকশিস দিব, আংটি দিব, টেহা দিব।
তাই নাকি? টেয়া দিব, পয়সা দিব, বা কিছু দিব, আমি তো আউ করবো না গো, টেয়া পয়সার দরকার নেই আমার।
আরে কার এখন বুদ্ধি দিয়েছি, এখন তুমি বয়স হচ্ছে না তোমার, আগে তো পুলানা ছিল, পুলানা মনে করে দাওয়াত খাবার এক গরু মাংস দিয়ে ভাত খাইতো আর তিরিশ পঁয়ত্রিশ টাকা জামাই না দিত, আর এখন তো তোমার তিরিশ পঁয়ত্রিশ টাকা জামাও না, এখন তোমার ভালো ভালো পুরস্কার দেবো মানুষে। ধরো যদি আমার এই সন্ন্যাসী খাজনার দাওয়াত দেয়, আমি তোমার একটা লঙ্গের একটা গেঞ্জি দিয়ে হারামু।
ওই যে বাবা কয়েছে
ধরো।
ভাই ধরো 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 ধরো, ইঞ্জেকশন
না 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 না, আপনি বেহুশ হয়েছেন কে?
আগে ইঞ্জেকশনটা দিয়া নই,
আরে না, এমনি ডরাই আপনি তারা খেলা।
ওরে অজ্ঞান করে নেবো, দরকার পড়ে আজকে অজ্ঞান করে নিয়ে তারপর আমি সুন্নতি করবো।
আপনার তোর কাটাইলে হয়, আপনার দাবি শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবি শেষ হয়।
পাঁচ হাজার টাকা নিয়েছিলেন, এখন আপনার
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার সাথে গেলাম
না ভাড়ে না ভাই দিচ্ছেন।
না এটা হলো শরীর অবশ হয়েছে।
অবশ অবশ ওই জায়গাটা অবশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা শরীর অবশ।
ভাই, ভাই তোর দুই হাজার টাকা তাও তাও আমার তোর দিস না ভাই সাথে।
অবশ করে নেব। বোন তুই হলে আমাকে এলাকার বললা, তোর আমাকে মুসলমানের সন্ন্যতি খাজনাটা করা উচিত, বুঝছিস?
তুমি অন্য বিষয়ে থাকো, আরে বুঝো না কিসের,
আরে আপনি মুরব্বি আমার কাটাবেন না, কাটাবেন না।
আরে বুঝো না কে, তুমি খালি ধরে রাখো।
আপনি ওখানে নিচ পাইলে আপনি মুইতা দিলে কি করবেন?
আরে মুত না, হে ওষুধ তো আমার কাছে আছে।
আরে ওখানে না, আমি ব্যবস্থা করতেছি। আপনি বের আমি আমি হ্যাঁ হ্যাঁ আই পাটা বাইরে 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 এই দে
সাদের গেলাম, সাদের গেলাম। বাবা বাইরে
আরে কোন রকম বাবা ধরো,
ছাড়া
ইঞ্জেকশনটা দিয়া নই, লুঙ্গি উঁচা করো।
না না ওই পাড়ে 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 রাখ, একটা কথা কবি না, একবার সাইকেল
বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা
মাইরে গো মাইরে হালাইলো না বেটা রে। আরে আরে
মরছি মরছি, আমার বাচ্চা গেল ইঞ্জেকশন আমার বেডের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ কোন গাড়ি অবসর ইঞ্জেকশন এনে দিছে, টান দে ভাই করেন, ভাই করেন, টান দে ভাই করেন।
বাবা গো,
ও ও
আর নাই আর নাই ইঞ্জেকশন আর নাই। আপনি মান যেমন হয় অবশ্য বহান দেন, আপনি ইঞ্জেকশন দেন, এই তো সুযোগ তাকে আমাকে ভাই করেন।
আছে ভাই, আমার বাচ্চা মানে এখন অবশ্যই গেল গা। বইয়া নয়,
হের মানদার সমস্যা বুঝেন না, আপনি নড়াচড়া করেন না।
আমার আমার তো মাথার সমস্যা হচ্ছে দেখ না।
হ্যাঁ বেটা চুপ থাক, কাটপার দে বেচারা, আর মারিস না। দেখ কেউ কথা নেই সে তোটা
আমি কোন মানজা নড়া হারতাছি না, খালি টুকু মাথা উঁচা করো, এই যেটা উঁচা করো।
দে
ভাই
না না না
আরে মাথা উঁচা কর।
অবশ্যই ওনার পা নড়বো না, ওনার পা নড়বো না। এই তো মুরব্বি কাম হইছে, এনে পা নড়, মুরব্বি কাটেন, অস্ত্রপাতি নেন।
হ্যাঁ, ওর দেখে কেটে আলাইছি, আমার মানজা অবশ্যই গেছে গা।
হ্যাঁ কি আমি পড়তে না গান, পড়তে না গান।
আমি আমি তো লাগাই হারতাছি না, আমি তো পড়ে গেলাম পড়ে গেলাম।
হ্যাঁ কি দেখা গোষ্ঠী মারে দেই ইয়াল্লা ঝুলে গেছে। আরে দে দে দে, আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই
আমি বারে বারে করে যাবি বেড়ারে না মুসলমানি করবো না বাবা গো।
ভাই ভাই ভাই, লঙ্গি করে ভাই, লঙ্গি করে এনে দাঁড়ান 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 দাঁড়ান। এই মিয়া, এই মান্দার তো এবেলা গেছে গা, ইনজেকশন অবসরটা দিয়ে নাইছে, এর অর্ধেক পয়সা রইলো।
আমি আর পারবো না, আমার মানজা একবার আটকে গেছে গা। একবার পরে ইয়া তারপরে পরে হারি কেটে দিল।
এই কই কি রে, দে তোর রাখ তোর রাখ অক্টোবরে দে।
কি করবা যে আমি আপনার বাদ আছে এক মাস পরে কাটবো।
ও ওই এক মাস পরে কাটবো, বেতে দিয়েছি এই তোর নু।
এই যে আপনারা কেউ বয়স বেশি হলে মুসলমান হন না, পাঁচ ছয় বছর সাত বছরের মতো মুসলমান হবেন, বাতিয়ে গেলে সমস্যা যায়, খালি দুঃখ পাওয়া যায়।